যদিও এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার আমরা মনে করি ধরনের অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘ টাইম থাকতে পারে না তারাও যদি দীর্ঘ টাইম থাকে তারাও আর একটা স্বৈরাচারে রূপান্তরিত হবে এই জন্য বিলম্বে সংবিধান পরিবর্তন করে নির্বাচিত সরকার বাংলাদেশে আসার ব্যবস্থা করা হোক আওয়ামী লীগের আমলে বাংলাদেশে একাধিকবার অনেক হিন্দু নেতৃবৃন্দ জেলে গিয়েছেন নির্যাতিত হয়েছেন দেশান্তরিত হয়েছেন ভুরি ভুরি প্রমাণ আছে ভারতীয় গণমাধ্যম ভারতের আজকে যারা মায়াকান্না করছে পিনাকিকে যখন দেশ থেকে বাধ্য করা হলো তখন ভারতীয় গণমাধ্যম একটা কথাও বলে নাই নিপুণ রায়কে যখন বিরোধী দলের নেত্রী হিসাবে বারবার জেলে নেওয়া হয়েছে তখন তো সাম্প্রদায়িকতার কথা বলা হয় নাই পরিষ্কার বুঝতে হবে বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ কারণটা কি কারণ এখানে সংখ্যাধিক মানুষ হল মুসলমান আমাদের দুই পাশে আমাদের চার চারপাশে দুইটা দেশ আছে একটা মায়ানমার আর একটা ইন্ডিয়া মায়ানমারেও সাম্প্রদায়িক মানে সংখ্যালঘু মানুষের উপর হামলা করা হয় আজকেও আরাকানে এখন আগের আরব বেশি বিবৎস এবং অত্যন্ত মানে নেক্কারজনকভাবে ভাবে মুসলমানদের উপর হামলা চলছে এখনো আগে মুসলমানদেরকে নাফ নদী পার হয়ে এদেশে আসার সুযোগ দিত এখন সেটাও দিচ্ছে না আরাকানে মুসলমানদেরকে সেখানেই গণহত্যা চালানো হচ্ছে কারণটা কি সংখ্যাধিক মানুষ হল সেখানে তারা বৌদ্ধ ইন্ডিয়াতে প্রতিনিয়ত মুসলমানরা নির্যাতিত হয় কারণ একটাই ইন্ডিয়া সংখ্যাধিক মানুষ হিন্দু বাংলাদেশ সাম্প্রদায়িক দেশ না বাংলাদেশ হলো সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ কারণ একটাই এদেশে সংখ্যাধিক মানুষ মুসলমান আমার ভাইরা আমরা সংখ্যালঘুর উপর নির্যাতন তো করি না বরং আজকে সংখ্যালঘুদের ঘর বাড়ি তাদের উপাসনালয় পাহারা দেওয়ার দায়িত্ব আমাদের আমি শেষ কথা বলবো বর্তমান সরকারের কাছে আমাদের প্রত্যাশা একটাই এই যে ছাত্রদের মাধ্যমে রেগুলেশন গণ হলো ছাত্ররা মাঠে নামছে এই মুহূর্তে দরকার ছাত্রদেরকে বাসায় ফিরিয়ে নেওয়া ছাত্ররা এখনো যে এই যে ট্রাফিক পুলিশিং করছে মানুষ কিন্তু ছাত্রদের উপর আস্তে আস্তে মানুষ তাদের উপর রেগে যাচ্ছে তাদের আচরণে মানুষ ক্ষুব্ধ হচ্ছে এই ছাত্রদেরকে উঠায় নেওয়া উচিত ছাত্রবাইদের মেজাজ নষ্ট হয়ে যাচ্ছে তাদের মানসিকতা নষ্ট হয়ে যাচ্ছে আজকে এই যে একটা কথা খুব আমরা সবাই দাবি করছি এক স্বৈরাচারের পরে আরেকটা স্বৈরাচার আমরা চাই না পাঁচ তারিখের পরেই দেখা গেছে বাংলাদেশের সমস্ত যত জায়গায় আছে যেখানে যেখানে চাঁদা তোলার ব্যবস্থা ছিল বাস স্ট্যান্ড ট্রাক স্ট্যান্ড নৌ নৌঘাট কিছু পুরানো স্বৈরাচারের আবার আসছে আমরা এগুলার অবসান চাই আমরা চাই মানুষের নিরাপত্তা মানুষের অধিকার নিশ্চিত করতে যদিও এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার আমরা মনে করি ধরনের অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘ টাইম থাকতে পারে না তারাও যদি দীর্ঘ টাইম থাকে তারাও আর একটা স্বৈরাচারে রূপান্তরিত হবে এই জন্য বিলম্বে সংবিধান পরিবর্তন করে নির্বাচিত সরকার বাংলাদেশে আসার ব্যবস্থা করা হোক আমি আমার কথা শেষ করছি আলাইকুম